Welcome to race. আমরা আজকে class seven এর তোমাদের যে poribesh o biggan বই আছে তার মধ্যে পরিবেশের সজীব উপাদানের গঠনগত বৈচিত্র্য এবং কার্যগত প্রক্রিয়া নামে যে চ্যাপ্টারটি আছে সেখানে ফল অংশটি আমরা আজকে পড়ব। তাহলে চলো দেখি যে তোমাদের ফলের অংশের মধ্যে কি কি আছে এবং ফল কাকে বলে সেটা আমরা দেখব, ফলের বিভিন্ন ভাগ দেখব, তাছাড়া ফলের বিভিন্ন অংশ দেখব, এগুলো আমরা দেখি। তো ফল, দেখো ফল কাকে বলে আমরা প্রথমেই দেখব যে তোমাদের ফল অংশটি কাকে বলে, গাছের কি কোন অংশটিকে আমরা ফল বলবো, কি কি দেখে আমরা সেই অংশটিকে বলবো যে এটাই ফল গাছের, কি কি অংশ চিহ্নিত করে সেগুলো দেখি। না ফল কি, ফল কোথার থেকে আসে? আমরা আগের ভিডিওতে দেখেছিলাম না কি ফুল, ফুলের বিভিন্ন অংশ। তাহলে সেখানে আমরা একটা জায়গা দেখেছিলাম যে ডিম্বাশয় এবং ডিম্বক, সেখানে রেণু পড়ছে এবং রেণু পড়ার মাধ্যমে কি হচ্ছে, পরাগ মিলনের মাধ্যমে বীজ তৈরি হচ্ছে। ঠিক আছে, এই বীজেরই এই অংশটি, এই যে ডিম্বাশয়, ডিম্বাশয়ের অংশটি আমাদের পরবর্তীকালে ফল হিসাবে আমরা গণ্য করছি বা ফল হিসাবে পাচ্ছি। দেখো এটা হচ্ছে এটা হচ্ছে শুকনো এক ধরনের ডিম্বাশয় যা বীজকে ধারণ করে, যা কি করে না বীজকে ধারণ করে। মূলত এটি ফুল থেকেই আসে, দেখো এখানে দেওয়া আছে যে মূলত এটি ফুল থেকেই আসে এবং ফুল থেকে উৎপন্ন হয় এবং পরাগ সংযোগের পর এটি ডিম্বাশয়ের ধীরে ধীরে, এই ডিম্বাশয়টি ধীরে ধীরে কিসে পরিণত হয় না এটি ফলে পরিণত হয়। কেন ফলে পরিণত হয়? এটি বীজকে সুরক্ষা দেওয়ার জন্য ফলে পরিণত হয়। তাহলে এটা তো আমরা দেখলাম ফল। এবার এই যে ফল বীজকে সুরক্ষা দেয়, তাহলে সুরক্ষা দেওয়ার জন্য কিছু মেকানিজম বা কিছু কার্যপ্রণালী লাগবে, তাহলে সেটা কিভাবে এ করবে সেই জিনিসটা আমাদেরকে দেখতে হবে যে কিভাবে বীজকে সুরক্ষা দিবে, দিতে পারে, যদি দিতে পারে তো কিভাবে পারে। তাহলে আমরা ফল, ফলের অংশ দেখব না ফলের কয় ধরনের অংশ। এখানে দেখো দেখছি ফলের দুই ধরনের অংশ, এক ফল ত্বক বা পেরিকার্প এবং দুই হচ্ছে না ফলের বীজের অংশটি। তাহলে আবার এই যে ফল ত্বক, এই ফল ত্বক অংশটি আবার কয় রকমের অংশ নিয়ে বিভক্ত না ফল ত্বক অংশটি এক বহির্ত্বক অংশ নিয়ে গঠিত, দুই হচ্ছে মধ্যত্বক আর তিন হচ্ছে অন্তঃত্বক। এই তিন ধরনের ত্বক নিয়ে বা খোসা যেটাকে আমি বলছি, সেই তিন ধরনের ত্বক নিয়ে এটা আমাদের গঠিত। তো দেখো এখন বর্তমানে এখন আমের সময়, সবাই আশা করি আম খেয়েছো কিংবা খাচ্ছ। তাহলে তাই আমি এখানে দেখো তোমাদের জন্য আমের ছবি রেখেছি, যাতে তোমরা রিলেট করতে পারো, তারা তোমরা ভালোভাবে বুঝতে পারো জিনিসটা। তাহলে আম, আমের এই যে এই ধরনের একটি অংশ আমরা দেখি না যখন আমরা বাজার থেকে আম কিনে আনি, তাহলে এই অংশটি কি? এই অংশটি হচ্ছে বৃন্ত অংশ। ফুলের যে বৃন্ত, সেই ফুলের বৃন্ত অংশটি আমরা কি দেখলাম না, ফুলের গর্ভাশয় অংশটি বড় হয়ে পরবর্তীকালে পরিবর্তিত হয়ে ফলে রূপান্তরিত হচ্ছে। তাহলে এই অংশটির বৃন্ত, বৃন্তটি আমাদের স্টক হিসাবে থেকে যাচ্ছে। আর কি হচ্ছে না, এর এই যে সবুজ অংশ, এই সবুজ অংশটা আমাদের কি হচ্ছে, এই সবুজ অংশটা হচ্ছে আমাদের গর্ভাশয়ের যে বাইরের অংশ, সেই অংশটি আমাদের খোসা হিসেবে বাইরে থেকে যাচ্ছে। তারপর যেটাকে আমরা বলছি বহির্ত্বক, আবার কি এখানে শাঁস আমরা খাই, যে অংশটি খাই শাঁস হিসাবে, সেই অংশটি হচ্ছে মধ্যত্বক। আর আঁটি হিসাবে যে অংশটিকে আমরা শক্ত শক্ত ধরনের একটা অংশ দেখতে পাই, সেই অংশটি আমাদের কি না, সেই অংশটি হচ্ছে আমাদের অন্তঃত্বক। আর সাধারণত আমরা বীজটা এর ভিতরে থাকে, বীজ বীজ কোথায় থাকে না, বীজ এর ভিতরে থাকে। বীজকে সাধারণত আমরা দেখতে পাই না খালি চোখে। এই শক্ত অংশটিকে যদি আমরা কোনোদিন ফাটাই বা যদি আমরা কোনোদিন ভেঙে দেখতে চাই, তাহলে তার ভিতরে দেখবে একটা বীজ থাকে, ঠিক আছে? তো তাহলে সেটা হলো। এবার এই যে বহির্ত্বক, মধ্যত্বক কিংবা অন্তঃত্বক, এই বহির্ত্বক, মধ্যত্বক এবং অন্তঃত্বক এগুলো কি, এগুলো কোথায় থাকে, কিরকম ভাবে কি হয়, সেইগুলো আমরা দেখব। দেখো ফলত্বক বা পেরিকার্প, পেরিকার্প যেটা আমরা দেখলাম না, এটাকে কি বলছে, এটা হচ্ছে আমাদের ফলের ত্বক অংশ। এই ত্বক অংশটিকে আমরা একটু ভালোভাবে পড়ছি কি না, ফল ডিম্বাশয়ের আবরণীর থেকে গঠিত হয়, যেটা আমি আগেই তোমাদেরকে বললাম না, যা কোথার থেকে এই ফল ত্বকটি গঠিত হয় না, এটা গঠিত হয় ডিম্বাশয় যেটা ফুলের মধ্যে থাকে, সে ফুলের ডিম্বাশয়টি পরিণত হয়ে পরবর্তীকালে ফল ত্বকে পরিণত হয়, ঠিক। তাহলে ফল ত্বকের আমরা দেখলাম বহির্ত্বক। বহির্ত্বক কি না, পাতলা একটা চামড়ার মতো অংশ, যেটা কাঁচা অবস্থায় সবুজ এবং পাকলে তা হলুদ কিংবা লাল বর্ণের হয়ে থাকে। আম পাকা আমরা সবাই খেয়েছি, তাহলে সেই আম পাকা, আম পাকা যখন আমটা পেকে যায় সেটা আমরা কি রকম হয়ে যায়, সেটা কাঁচা অংশে যখন সবুজ থাকে সেটার থেকে যখন আমাদের পাকা অংশে চলে আসে তখন কি হয়, হলুদ কিংবা লাল বর্ণের হয়ে যায়, যাকে আমরা খোসা বলি, আমের খোসা বলে থাকি। তাছাড়াও মধ্যত্বক বা যেটাকে আমরা শাঁস বলি, ফলের রসালো অংশটা, যে অংশটা আমরা খাই সেই অংশটা হচ্ছে আমাদের আমের মধ্যত্বক অংশ। আর অন্তঃত্বক যে আঁটি, যে অংশটাকে বলি, যেটা কঠিন অংশ, সেই কঠিন অংশটি হচ্ছে আমের আঁটি। বীজকে এই অংশটি ঢেকে রাখে বাইরে থেকে, এবং বীজকে যাতে কোনো কিছু পারিপার্শ্বিক যে পরিবেশের যে বিপদ, সেই বিপদ যাতে আঘাত না করতে পারে তার থেকে রক্ষা করার জন্য এতগুলো স্তরে ভাগ করা হয়েছে। এতগুলো স্তর দিয়ে ওই বীজটাকে আমরা রক্ষা করছি। পরেরটা দেখি, পরে দেখো তোমাদের এই যে ফল আছে, তাহলে আমরা ফলের অংশ দেখলাম, ফলের তিনটে অংশ নিয়ে আমাদের ফল তৈরি। এবার আমরা কি দেখব না ফলের দেখব প্রকারভেদ। প্রকারভেদ না ফল কয় রকমের হয়? ফল তো অনেক রকমের হয়, এক রকমের তো হয় না, ফল অনেক রকমের আছে। তাহলে অনেক রকমের ফল আমরা দেখব, সে অনেক রকমের ফল কি কি বা কি কি প্রকারে আমরা ভাগ করি, সেই প্রকারভেদগুলো এসো আমরা দেখি এখানে। তাহলে আমরা এখানে ফলকে কয় ভাগে ভাগ করতে পারছি? আমরা ফলকে তিন ভাগে ভাগ করতে পারছি। ফলকে আমরা তিন ভাগে ভাগ করতে পারছি। প্রথম কি, এক নম্বর হচ্ছে আমার সরল ফল, দু নম্বর হচ্ছে গুচ্ছিত ফল, আর তিন নম্বর হচ্ছে এখানে যৌগিক ফল। তাহলে সরল ফল কাকে বলে, গুচ্ছিত ফল কাকে বলে, কিংবা যৌগিক ফল কাকে বলে, এই অংশগুলো আমাকে জানতে হবে যে সরল ফল কি, সরল ফল কি, কিংবা গুচ্ছিত ফল কি, কিংবা আমাদের যৌগিক ফল কি। আর তাছাড়াও যে এটা জানার পর এর একটা করে উদাহরণ বা এক্সাম্পল তোমাদেরকে জানতে হবে, এক্সাম্পল জানতে হবে। সেগুলো চলো দেখে নিই আমরা, যে সরল ফল কাকে বলে, গুচ্ছিত ফল কাকে বলে, আর যৌগিক ফল কাকে বলে। দেখো সরল ফল, সরল ফল আমরা কি জানি না, যে ফল যে ফলে একটাই মাত্র বোঁটা থাকে, একটাই মাত্র বোঁটা থাকে এবং তার একটাই মাত্র অংশ আর তাতে একটা মাত্র বীজ, এই রকম ফলকে আমরা কি বলবো না, এরকম ফলকে আমরা সরল ফল বলবো। দেখো আমরা এখানে এক্সাম্পল হিসাবে কি নিয়েছি না আম। তাহলে একটাই মাত্র বোঁটা মানে কি, একটাই মাত্র বোঁটা মানে দেখো এখানে এই আমের যে বোঁটাটা, এটা একটাই মাত্র বোঁটা আছে, আর আমের যে অংশ, আমের যে অংশ এটা একটাই অংশ নিয়ে আমাদের পুরো আমটাকে আমরা দেখাচ্ছি, একটা বোঁটা। আর এই আমের যে পুরো অংশটা দেখো, এই অংশটা একটাই মাত্র অংশ নিয়ে আমরা আমটা পুরো হয়েছে। তাহলে এই ধরনের যে ফল, এই ধরনের ফলকে আমরা কি ধরনের ফল বলবো? এই ধরনের ফলকে আমরা সরল ফল বলবো।
এক্সাম্পলও আমি দিয়েছি আম, শুধুমাত্র আমই থাকে না, আরও অনেক রকমের এক্সাম্পল থাকে, অনেক রকমের সরল ফল, অনেক সরল ফল আছে, যেগুলো যে কোনো তোমরা পরীক্ষার খাতায় যদি লিখো তো কোনো প্রবলেম হবে না। পরে আমরা দেখি না, পরে আমরা দেখব কি গুচ্ছিত ফল। তাহলে গুচ্ছিত ফল কি? যে ফলে মোটা থাকবে একটা, কিন্তু তার ওপরের অংশগুলো অনেকগুলো অংশ নিয়ে গঠিত। ওপরে কতগুলো? অনেকগুলো অংশ নিয়ে গঠিত, এবং প্রত্যেকটা অংশ কিন্তু আলাদা আলাদাভাবে ভাগ করা যাবে। সেই অংশগুলোর আলাদা আলাদা করে বীজ থাকবে। এই ধরনের যে ফল, এই ধরনের ফলকে আমরা গুচ্ছিত ফল বলবো। এই ধরনের ফলকে গুচ্ছিত ফল বলবো। যেমন যেমন এখানে আমরা নিয়েছি না আতা, আতার নামটি এখানে আমরা নিয়েছি গুচ্ছিত ফল হিসেবে। দেখো এটা এক এক ধরনের এক একটাই মাত্র বোটা আছে, কিন্তু আতায় দেখো অনেকগুলো অংশ, এটা একটা অংশ, এটা একটা অংশ, এটা একটা অংশ, এটা একটা অংশ। তাহলে কি আতার অনেকগুলো অংশ। দেখো আতাটাকে যদি আমি ফাটাই বা ভেঙে দিই, তাহলে দেখো আতার এই অংশটা একটাই মাত্র বোঁটা, এটা বোঁটার অংশটা। তারপরে দেখো এই আতাটাকে আমি ভাগ করছি, একটা অংশ, এটা একটা অংশ, এটা একটা অংশ, এটা একটা অংশ। এইভাবে দেখো আতায় অনেকগুলো অংশ আছে, আবার প্রত্যেকটা অংশে এক একটা করে বীজ আছে, প্রত্যেকটা অংশে একটা করে কি আছে না বীজ আছে। তাহলে এই ধরনের যে ফল, এই ধরনের ফলকে আমরা কি ধরনের ফল বলবো? এই ধরনের ফলকে আমরা বলবো গুচ্ছিত ফল। বুঝেছো? আশা করি বুঝতে পারছো। আর যদি না বুঝতে পারো তো কোনো প্রবলেম নেই, কি করবে না কমেন্ট বক্সে কমেন্ট করবে, কমেন্ট করে জানাবে যে কোন জায়গাটায় প্রবলেম হচ্ছে। তাহলে আমরা কি করব, পরের ভিডিও যখন আনবো তখন ওই জায়গাটা আমরা তোমাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তাহলে আমরা কি কমেন্ট করব। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকি তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করব। সাবস্ক্রাইব কেন করব? কারণ পরের ভিডিও যেগুলো আসবে তার নোটিফিকেশনটা যেমন আমাদের কাছে আসে, কারণ আমাদেরকে এত একটা ক্লাস বুঝলে হবে না, আমাদেরকে পুরো ক্লাস সেভেনটা তোমাদেরকে পড়তে হবে। তো পুরো ক্লাস সেভেনটা এইরকম করে করে আমরা একটা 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 করে ভিডিও দিতে থাকবো, তোমরাও একটা একটা করে বুঝতে থাকবে এবং পরীক্ষায় লিখবে, ভালো নম্বর পাবে। পরে দেখি, পরে আসি না, পরে কি যৌগিক ফল। যৌগিক ফল কাকে বলে? যে ফলের একটা মাত্র বোঁটা বা একটা মাত্র অংশ বোঁটা থাকে, কিন্তু তার পরে অনেকগুলো অংশ থাকে, মোটার যে নিচে সেগুলো অনেকগুলো অংশ থাকে, কিন্তু অংশগুলোকে আলাদা করা যায় না। অংশগুলোকে কি করা যায় না, না অংশগুলোকে আলাদা করা যায় না। এই প্রতিটি অংশে একটা করে কিন্তু বীজ থাকবে। এই ধরনের ফলকে আমরা যৌগিক ফল বলবো।
যেমন যেমন দেখো এখানে ইঁচড় বা এঁচড় আমরা দিয়েছি। এঁচড়কে দেখো, এঁচড়কে দেখি যে কি বলতে চাইলে, তাহলে বোঁটা একটা থাকবে, তাহলে এটা একটা এঁচড়ের একটা বোঁটা থাকলো। এর অনেকগুলো আলাদা আলাদা অংশ, দেখো এটা বোঁটা, বোঁটা অংশটা হলো, এর আলাদা আলাদা অনেকগুলো অংশ, অনেকগুলো বিচি থাকে না এঁচড়ের মধ্যে, দেখো অনেকগুলো আলাদা আলাদা অংশ, কিন্তু এই আলাদা অংশটাকে তো আমরা আলাদা পৃথক করতে পারছি না। আতায় যেমন একটা একটা করে পৃথক করা যাচ্ছিল, এঁচোড়ের মধ্যে দেখো, এঁচোড়ের মধ্যে কি পৃথক করা যাবে? দেখো এখানে এখানে পৃথক করা যাচ্ছে, পৃথক করা যাচ্ছে না, এখানে পৃথক করা যাচ্ছে না। তাহলে যে ধরনের ফলে কি আছে না বোঁটা, একটি মাত্র বোঁটা এবং অনেকগুলো অংশ থাকে, কিন্তু অংশগুলোকে আলাদা করা যায় না, আলাদা করা যায় না, এই ধরনের ফলকে আমরা বলবো না যৌগিক ফল। এই ধরনের আমরা ফলকে কি বলবো না যৌগিক ফল। এরপর আমরা ফল অংশ তো হয়ে গেল, এরপর আমরা কি দেখব না এরপর আমরা দেখব বীজ। যে বীজটার জন্য এই ফলটা তৈরি হয়েছে, বীজটাকে সুরক্ষা দেওয়ার জন্য এতগুলো স্তর, সেই বীজটাকে আমরা দেখব যে কত রকমের বীজ হয়, বীজ কি কি অংশ নিয়ে গঠিত, এই অংশগুলো আমরা দেখব। তো চলো এসো দেখি বীজ। তাহলে বীজ দেখি, বীজ কি না উদ্ভিদের ডিম্বাণু এবং রেণু যখন মিলিত হয়ে নতুন অপত্য বা নতুন গাছ তৈরি করার জন্য যে জিনিসটা উৎপন্ন করে তাকেই আমরা কি নাম দিচ্ছি, তাকেই আমরা বলছি বীজ। সেই নতুন যে জিনিসটা তাকেই বলছি, এই যে ডিম্বাণু নিষিক্ত হওয়ার পরে উদ্ভিদের সেই অংশটাকে আমরা বলছি কি না, সেই অংশটাকে আমরা বলছি বীজ। এই বীজ আবার দুই ধরনের হতে পারে, কি না আমরা দেখো এখানে দেখে এলাম যে বীজ কয় ধরনের হতে পারে। বীজ হতে পারে এক, এক বীজপত্রী বীজ, আর দুই হতে পারে দ্বিবীজপত্রী বীজ। তাহলে এক বীজপত্রী জিনিসটা কি আর দ্বিবীজপত্রী এই যে জিনিসটা, এই দুটো জিনিস কি, সেই দুটো জিনিস বোঝার জন্য আমাদেরকে বীজ জিনিসটাকে দেখতে হবে। চলো এখানে দেখি না এক বীজপত্রী বীজ। তাহলে এক বীজপত্রী বীজ কাকে বলবো? যেসব উদ্ভিদের বীজে একটি মাত্র বীজপত্র থাকে, একটি মাত্র বীজপত্র থাকে, তাদের এক বীজপত্রী উদ্ভিদ বলে। বা এই ধরনের বীজকে কি বলে না, এই ধরনের বীজকে বলে এক বীজপত্রী বীজ। যেমন আমরা দেখে নিই, যেমন আমরা হচ্ছে এখানে ধান, গম কিংবা ভুট্টা। তাহলে ভুট্টার বীজ তোমরা দেখেছো, দেখবে ভুট্টার বীজটাকে যদি আমরা নিই এবং ভুট্টার বীজটাকে যদি আমরা ভাঙতে চেষ্টা করি, তাহলে সেখানে কি কোনো ফাটল কিংবা দুটো বীজ আমরা পাবো? পাবো না। তাহলে ভুট্টা ভুট্টার বীজটা পুরোটা একটা অংশ নিয়ে গঠিত। এই দেখো, এই ভুট্টার বীজটা আমরা পুরোটা পুরোটাই একটা অংশ নিয়েই গঠিত। তাহলে এই ধরনের যে বীজ, এই ধরনের বীজকে কি ধরনের কি বীজ বলে? এই ধরনের বীজকেই আমরা বলবো না এক বীজপত্রী, এক বীজপত্রী বীজ। আবার তাহলে বলবে দ্বিবীজপত্রী বীজ কাকে বলে? দ্বিবীজপত্রী বীজ আমরা বলবো সেই ধরনের বীজকে যাদের বীজপত্র থাকে দুটো, যাদের বীজপত্র কটা থাকে না, যাদের বীজপত্র থাকে দুটো। আমরা দেখি যেমন এখানে দেখো বুট গাছ বা বুট ছোলা, ছোলাকে দেখেছি, ছোলার যখন খোসাটা তুমি ছাড়াবে তখন দেখবে তার মধ্যে দুটো বীজপত্র থাকবে, দুটো, একটা মাঝে ফাটল থাকবে, দুই দিকে দুটো বীজপত্র থাকবে। এই যে এখানে দেখো দেওয়া আছে। তাহলে এটা একটা বীজপত্র আর এটা একটা বীজপত্র। আর যদি আমরা অঙ্কুরিত ছোলা দেখি, তাহলে অঙ্কুরিত ছোলার যে অঙ্কুরটা বেরোয় সেটা দেখবে এই দুটো বীজপত্রের মাঝের থেকে অঙ্কুরটা বেরোয়, এই দুটো বীজপত্রের মাঝের থেকে এই অঙ্কুরটা বেরোয়। তাহলে এই ধরনের যে বীজ, এই ধরনের বীজকে আমরা কি বলবো না, এই ধরনের বীজকে আমরা বলবো দ্বিবীজপত্রী বীজ। যেমন আমরা এখানে দেখে নেব আম হতে পারে, কাঁঠাল হতে পারে, তাছাড়াও ডালিম, ডালিমের বীজ হতে পারে, ঠিক আছে। এই ধরনের যে গাছ, এই ধরনের গাছের বীজগুলোকে আমরা বলবো দ্বিবীজপত্রী বীজ। তাহলে বীজ আমরা দেখলাম, আমরা প্রথমে কি দেখলাম? আমরা প্রথমে ফল দেখলাম কাকে বলে, ফলের অংশ দেখলাম, তারপরে বীজ দেখলাম, বীজ কত ধরনের হয় দেখলাম, আর একটা জিনিস দেখলাম যে ফল কত ধরনের হয়। এই জিনিসগুলো আমরা দেখলাম। এরপর তাহলে আমাদেরকে কি দেখতে হবে? এরপর দেখতে হবে মূলত আমাদের এই যে পড়াটা পড়ছি, এই পড়াটা তো মূলত ফলের নিয়ে, যে ফল কি করে, ফল। তাহলে ফলের কাজ দেখতে হবে যে ফল আমাদের কি কি কাজে আসে কিংবা গাছের কি কি কাজে আসে, কি জন্য ফলটা গাছের পক্ষে জরুরি, সেই জিনিসগুলো দেখতে হবে। তাহলে সেগুলো দেখার জন্য দেখো কি কি করে না, ফল প্রথমে বীজ ছড়ানো, প্রথমে কি করে না বীজ ছড়ানো।
বীজ ছড়ানো, দেখো বীজ ছড়ানো মানে কি, এক জায়গায় ধরো একটা গাছ আছে, এক জায়গায় ধরো একটা গাছ আছে, এ জায়গায় একটা গাছ আছে। এইবার এই গাছটা কি চাইবে না এর আশেপাশে গাছ হোক না এর থেকে দূরবর্তী জায়গায় আরো গাছ হোক, গাছটা চাইবে সবসময় এর থেকে যা দূরবর্তী জায়গা, এর থেকে দূরবর্তী জায়গায় আরো নিজের গাছ, নিজের মতো যাতে গাছ হয়। তাহলে কি হবে না এতটা এরিয়ার মধ্যে, এতটা রেডিয়াস, এতটা দূরবর্তী, এতটা অঞ্চলের মধ্যে তার বংশ বিস্তার হচ্ছে, তাই তো চাইবে। তাহলে এই ছড়ানোর জন্য কাকে আমরা, কাকে গাছ বেছে নেয়? এই ছড়ানোর জন্য বেছে নেয় গাছ বীজকে। এবার বীজ তোমরা বলবে তাহলে ছড়ায় কি করে, ছড়াবে কি করে? ওর কি কোনো পাখা আছে কিংবা হাত পা আছে ছুটে গিয়ে ছুটে গিয়ে অন্য জায়গায় পড়ে যাবে? না। তাহলে কিভাবে ছড়াবে? না আমরা কি দেখলাম না ফলের মধ্যত্বক যেটা সেটা শাঁসালো হয়, সেটা সেটা আমরাই খাই কিংবা পাখিতেই খাক কিংবা অন্য কোনো পশু পাখিতে খাক, পশুতেই খাক, তারা কি করবে সেটা খেয়ে তারা যাবে, তাদের তো হাত পা আছে, তাহলে তারা যাবে এবং খাওয়ার পরে সেই অংশটা, আঁটি অংশটা ফেলে দেবে বিভিন্ন জায়গায়। ধরো এখানে এখানে একটা মানুষ ছিল, এখানে কেউ একটা, এটা ধরো আম গাছ, তাহলে আম একটা পেড়ে খেলো এবং সে গেল এতটা অংশ, তারপর আমটার মধ্যে তো বা শাঁসটা শেষ হয়ে গেল, আঁটি আঁটি বেরিয়ে গেল, তা আঁটিটা আঁটিটা তো আর খাওয়া যাবে না, তাহলে আঁটিটা ফেলে দিল এখানে, সেই আঁটির থেকে নতুন একটা গাছ জন্মালো এবং সেখানে একটা আম গাছের জন্ম নিল। তাহলে এইভাবে বীজ গাছটাকে ছড়াতে সাহায্য করলো। দুই কি, বীজটাকে রক্ষা, বীজটাকে রক্ষা, সেই জিনিসটা তো দেখলে তোমরা যে বীজ সবার মধ্যে আছে, সবার ভেতরের অংশ বীজ, তার উপরে তিনটে স্তরে তাকে রক্ষা করার জন্য তিনটে স্তর আনা হয়েছে। তাহলে এভাবে বিভিন্ন ক্ষতির থেকে বীজটাকে রক্ষা করছে। আর কি করছে, বীজ উদ্ভিদের বংশ বৃদ্ধি করছে, তা তো করছেই। একটা গাছের কত বীজ হয়, অনেক বীজ হয়, অনেক বীজ থেকে আবার অনেক গাছ হয়। এইভাবে কি হয়, এইভাবে একটা গাছ থেকে দুটো, দুটোর থেকে তিনটে, তিনটের থেকে চারটে, এইভাবে বীজ কি করছে, গাছের বংশ বৃদ্ধি করছে। তাছাড়া কি, বীজ তার যে ফলটা, সরি ফল, তার মধ্যে যে বীজটা আছে সেই বীজটাকে অনেক দিন পর্যন্ত বেঁচে থাকতে পুষ্টি সরবরাহ করছে। তাছাড়া খাদ্যের উৎস হিসাবে, কাদের খাদ্যের উৎস, আমাদের খাদ্যের উৎস। আমরা বিভিন্ন সময় বিভিন্ন ফল খেয়ে বেঁচে থাকি। এইভাবে যেমন আমরা ধরো ভাত খাই, সেটা কি, সেটা তো আসলে ধানের বীজ।
তো এইভাবে আমাদের খাদ্যের উৎস হিসেবে বীজ বা ফল আমাদের কাজে লাগছে। তাছাড়া কি, এছাড়াও ফলের বিভিন্ন নিজস্ব বৈশিষ্ট্য আছে যা আমাদের খাদ্য কিংবা আমাদের পুষ্টিতে আমাদেরকে প্রভাবিত করছে বা মানুষ কিংবা অন্যান্য যে পশু পাখি তাদেরকে প্রভাবিত করছে। তাহলে এতটা আমরা ফল যে অংশটা সেই অংশটা বুঝলাম। এটা তোমাদের দেখবে বই যেটা আছে পাঠ্য বই, সেই পাঠ্য বইয়ে এত ডিটেলসে দেওয়া নেই, কিন্তু তোমাদের সহায়িকা বইয়ে যখন তোমরা পড়তে যাবে পাঠ্য বইটা অবশ্যই পড়ার পর, পাঠ্য বইটা পড়ার পর যখন সহায়িকা বইটা পড়তে যাবে তখন এই ধরনের অ্যান্সার কিংবা এই ধরনের কোশ্চেন তোমরা পাবে। চলো আজকের ক্লাসটা এখানেই এতটাই। তোমাদের যদি ভালো লেগে থাকে চ্যানেলটা, তাহলে চ্যানেলটাকে কি করো না চ্যানেলটাকে শেয়ার করো বন্ধুদের সাথে। বন্ধুদের সাথে শেয়ার করলে কি হবে না ওরাও আমাদের পরিবারের মধ্যে যুক্ত হতে পারবে, আমরা আরও ভালো করে ক্লাস নিয়ে আসবো, আরও ভালো করে তোমাদের ডাউট বা প্রবলেম সলভ করব। তাছাড়াও কি করবে, এই যে ভিডিও, ভিডিওটাকে লাইক করবে, আর তাছাড়া নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। সাবস্ক্রাইব করলে কি হবে, আমাদের পরিবার আরও বড় হবে, আমাদের পরিবার আরও বড় হলে আমরা আরও ভালো ভালো জিনিস তোমাদের জন্য নিয়ে আসবো। Thank you, thank you so much.